না সামনে আমাদের জন্য কতটুকু নিশ্চিত না অনিশ্চিত ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। নোবডি।
৫ই অগাস্ট 2024 জায়গায় লুটপাট করতেছে, যেটা আপনাদেরকে একটু বললাম যে যারা ভলেন্টিয়াররা আছে বা যারা স্টুডেন্টরা আছে তারা কিন্তু অনেকভাবে যে ভাইয়ারা এখানে এই যে লেখে দাঁড়িয়ে আছে যে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করি, রাষ্ট্রীয় সম্পদ আমরা না নিয়ে যাই। 32 নম্বরের কি অবস্থা জানেন কিছু ভাইয়া? 32 নম্বরের কি অবস্থা?
32 নম্বরের অবস্থা তো আরো মারাত্মক। 32 নম্বর অবস্থা মারাত্মক।
32 নম্বরের অবস্থা নাকি মারাত্মক। আসলে দেখে আসি যে মানুষের করেছে 32 নম্বরে। 30 নম্বর পুড়ছে আগুনে।
এখন লোহা একটা টুকরা পাইছিল, লোহা লোহা।
কি পাইছে? এটা হচ্ছে 32 নম্বর, ধানমন্ডি 32 নম্বর বাড়ি।
হ্যাঁ, সামনে স্টুডেন্ট আছে না?
ধানমন্ডি 32 নাম্বার এর এই অবস্থা এখন। অবস্থা এখন ধানমন্ডি 32। অন্ধকারে নিমজ্জিত ধানমন্ডি 32 নাম্বার। ওই যে উপরে জানালা থেকে দেখা যাচ্ছে যে আগুনে পুড়ছে, আগুন জ্বলছে, পুরো ধ্বংসাবশেষ, ধ্বংস অবস্থা এই 32 নাম্বারের। আগে কখনো আসা হয়নি আমার, আর এভাবে আসবো কখনো ভাবিও নি। এদিকে ঢোকা যায় ভাইয়া? ঢোকা যায় না? এটা কি যেখানে এই ধানমন্ডি 32-এর একটা রুমের এই অবস্থা, কাছে যেতে চাই না, আবার কি বিস্ফোরণ হয়। যত গাড়ি ছিল এই যে 32 নাম্বারের গাড়িতে এই অবস্থা, প্রত্যেকটা গাড়িতে আগুন। আর এই সেই বিল্ডিং, ভীষণ ঐতিহাসিক বিল্ডিং, ঐতিহাসিক বিল্ডিংয়ে এখন আগুন জ্বলতেছে, অন্ধকারে ঘুটঘাট।
আপনি ঐতিহাসিক বলেন না, বলেন যে পিশাচ বিল্ডিং।
কি ভাইয়া?
ঐতিহাসিক বলে না, বলেন যে পিশাচ বিল্ডিং, মানুষের ঘৃণার বহিঃপ্রকাশে।
একটা রিকোয়েস্ট, because আপনারা স্টুডেন্ট বা আপনারা এই দেশের জন্য অনেক ইয়ে করছেন কিনা আমি জানি না, বাট যারা এখানে আছেন প্লিজ এত কষ্ট করার পরে এই দেশটা আবার ওরকম করে মানুষের হাতে তুলে দিয়েন না।
আমরা সবসময় ষড়যন্ত্রের শিকার, ঠিক আছে, এখনো ভয়ে আছি, কিন্তু একটা ফেরাউন বা একটা স্বৈর শাসককে আমরা দূর করছি। এখন জানি না সামনে আমাদের জন্য কতটুকু নিশ্চিত না অনিশ্চিত ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। নোবডি নোস।
আসলে এই উল্লাসটা না আমাদের না এই উল্লাসটা একটু মানে কন্ট্রোলে রাখা উচিত, কারণ আমরা সব জানি না কি আসতেছে আমাদের জীবনে।
কিন্তু আমাদের ট্রাই করতে হবে।
মানে একটাই ব্যাপার,
তারপর আপু সবা মানে দোয়া করতে হবে আমার দেশ যেন ভালো থাকে।
রুমের জ্বলছে একটা ধানমন্ডি 32-এ একটা রুমে আগুন জ্বলছে, মানে উপরতলাতেও একই অবস্থা, উপরতলাতেও আগুন জ্বলতেছে, কিছু দেখার নাই, সব কিছু পুড়ে টুড়ে মানে শেষ।
ধানমন্ডি 32-এর প্রপার্টিজ এগুলা। এটা কি বই? পড়ে সরে আসছে। এই কাপ পিরিস বন্ধ করো তো। 32 নম্বরের প্রপার্টিজ, এই যে কাপ পিরিস সবকিছু এখানে। বিল্ডিংটা আগুনে পুড়তেছে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে। এনিওয়েজ চলো,
কোটি টাকার সম্পদ আমরা আটকাই দিছি এখন। কোটি টাকার মানুষ এতক্ষণ এই সাইডটা মনে হয় লাখ লাখ মানুষের মনে হয় কোটি টাকার সম্পদ লেগে গেছে এখানটা।
বাট
বাঙালি জেগেছে।
যান যান যান। সংসদ ভবনের ভিতরে ছিলাম এতক্ষণ, এখন যাচ্ছি গণভবনের দিকে। জানি না পৌঁছাতে পারবো কিনা, মানুষজন আর আমি পড়ে গেছি, ব্যথা পাইছি, ওটাই একটু কষ্ট লাগতেছে। বাট এই রাস্তাঘাটে এখনো আগুনের গন্ধ, পোড়ার গন্ধ, গাড়ি চোর, যেগুলো সরকারি গাড়ি ছিল, একটু আগে পুলিশের গাড়ি দেখলাম ভেঙে চুরে একাকার, একদম মানে কি বলবো যাতা অবস্থা। তো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে এই মোমেন্টে, সেটা হচ্ছে লুটপাটের একটা যে আশঙ্কা হচ্ছে, এটাই ভয় লাগতেছে যে অনেক মানুষ অনেক কিছু সাধারণ দোকান থেকেও লুটপাট করে নিয়ে যাচ্ছে, এটাই আসলে খারাপ লাগতেছে। আমাদের দেশ বলেছি এটা আমরাই বিকল্প, আর ছাত্ররা এত কষ্ট করে এত কিছু করেছে, দিন শেষে যেন এই ব্লেমটা না আসে যে ওরাই লুটপাট করে এই দেশটা নষ্ট করে ফেলছে। প্লিজ এটা করেন না। ট্রাকে করে করে মানুষ যাচ্ছে যে যেভাবে পারতেছে, কারণ আজকে মানে গাড়ি তো নাই। আর রিক্সা মামাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। কে 5ই আগস্ট 2024-এর সাক্ষী হলাম, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, what ever it is.